Welcome dear student, আজ আমি তোমাদের করাতে চলেছি class 9-এর কষে দেখি 14 দাগ নাম্বার 4, অর্থাৎ চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। এখানে যে চতুর্ভুজটা দেওয়া আছে প্রথমে তার মাপগুলো নিয়ে নিলাম, নিয়ে মাপগুলো ঠিক যেভাবে চতুর্ভুজ আঁকতে হয় দেখো ঠিক সেইভাবে চতুর্ভুজটা করে নেব। প্রথমে এখানে 55 ডিগ্রি আছে, 55 ডিগ্রিটা এঁকে নিলাম আর বাকি মাপগুলো নিয়ে নিলাম। নেওয়ার পরে এগুলো কেটে চতুর্ভুজটা এঁকে নিতে হবে। এঁকে নেওয়ার পরে প্রধান যে কাজ প্রত্যেকটা চতুর্ভুজের ক্ষেত্রেই আমরা এটা করে থাকি, সেটা হলো সেই চতুর্ভুজ আঁকার পর তার একটা কর্ণ অঙ্কন করতে হবে এবং সেই কর্ণ অঙ্কন করার পর সেই কর্ণের একটা সমান্তরাল আঁকতে হবে। দেখো একটুখানি পরেই ওটা করব। প্রথমে এই চতুর্ভুজটা হয়ে গেল, এই কর্ণটা টেনে নিল, দেখো তারপরেই ওর সমান্তরাল অঙ্কন করে নিচ্ছে। আর সমান্তরাল অঙ্কন করার ফলে ও যে বিন্দুতে মিলিত হচ্ছে এই যুক্ত করে দিলেই কিন্তু ত্রিভুজটা কমপ্লিট হচ্ছে।